আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম জাতীয় বৃক্ষ মেলা ২০২৫। আজকে আমি আরেকটি স্টলের রিভিউ করব। আপনারা সবাই মানে বেশিরভাগ কমেন্ট আমি পেয়েছি যে আপনারা ইনডোর সাকুল্যান্ড, ক্যাক্টাস, তারপর বিভিন্ন জাতের বনসাই আপনারা দেখতে চান বিভিন্ন মূল্যের। তো আমি এমন একটি স্টল খুঁজে পেয়েছি যেখানে আপনাদের সব চাহিদার গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়া গ্রিন বাংলা। হ্যাঁ, গ্রিন বাংলাতে আসলে আপনারা সব ধরনের গাছগুলো পেয়ে যাবেন। তো চলুন আমরা একে একে দেখি এবং এখানকার যিনি দায়িত্বে আছে তার সঙ্গে একটু কথা বলি, তার আসলে কিভাবে এত বড় একটি স্টলতে সে পরিচালনা করে সেই বিষয়ে আমরা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপুর নামটা যদি একটু জানতে পারতাম।
আমি স্বপ্না।
আচ্ছা, স্বপ্না। তো আপনার এই যে এই মেলায় ২০২৫ যে আসছেন, এখানে আপনার মেইন প্রোডাক্ট আসলে কি কি?
আমাদের এখানে মেইন প্রোডাক্টটা হচ্ছে আমার ক্যাক্টাস।
হুম,
হ্যাঁ, এখানে ক্যাকটাসের বীজের চারা আছে, এখানে দেখেন অনেক ভ্যারাইটি চারা আছে, এগুলো ফুল হবে, থাইল্যান্ডের ভ্যারাইটি চারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইখান থেকে যদি আমরা শুরু করি, এই যে এগুলা কি ক্যাক্টাস বেবি বলা হয় নাকি এগুলার?
হ্যাঁ হ্যাঁ, এরাই মাদার, এদের আপনার ফুল হবে, চারা হবে, এরা মাদারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস আপনার কেমন করে রাখতেছেন?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 50 টাকা থেকে 300 টাকা পর্যন্ত প্রাইস।
৫০ থেকে ৩০০ টাকা। এটা ভ্যারিয়েন্ট বুঝে, সাইজ বুঝে আপনাদের দামটা নির্ধারণ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটি বুঝে।
তারপর এখানে আমি খুব ব্যতিক্রম ধরনের একটি, এটা কি সাকুলেন্ট প্রজাতির গাছ নাকি না?
হ্যাঁ, এটা sansevieria.
sansevieria. আচ্ছা, এই আমি যতদূর আসলে ইনডোর প্লান্ট সম্পর্কে অত আইডিয়া নাই, আপনি আমাকে আইডিয়া দিবেন।
এই যে sansevieria, এটা হচ্ছে ক্যাক্টাস।
sansevieria.
হ্যাঁ, এগুলো হচ্ছে হাওয়ার্থিয়া সাকুল্যান্ট।
আচ্ছা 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 আচ্ছা, সাকুলেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে রঙিন পাতা, এটা হচ্ছে মোনাডেনিয়াম।
এই যে সাকুলেন্ট লাভার যারা আছেন তারা সব ধরনের ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন। এই যে আচ্ছা, মোনোডেনিয়াম
এই দেখেন একটা স্পেশাল একটা ভেরিগেটেড হাওয়ার্থিয়া সাকুল্যান্ট।
দেখেন পুরো সেট আপ করে দেওয়া আছে। যেমন এই গাছটার দাম আপনি কেমন চাইতেছেন সেট আপ সহকারে?
এটার প্রাইস হচ্ছে 3000 টাকা।
৩০০০ টাকা। আচ্ছা, ৩০০০ টাকা। এরপর আমরা কিছু, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে ওই বড় ক্যাকটাসটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে ৪০০০ টাকা।
তারপরে এখানে ক্যাক্টাস আছে, অনেক অনেক রকমের ক্যাক্টাস আছে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 4000। হ্যাঁ, আর এটার প্রাইস পড়বে, এই যে একটা অ্যাস্ট্রো এগুলো আছে না, এটা পড়বে 10,000।
হ্যাঁ, ১০,০০০ টাকা। আচ্ছা, এইখানে একটু জানতে চাই যে এগুলোর আসলে বয়স কেমন আনুমানিক এই সাইজটা হতে?
অনেক হবে, মানে 12 বছর হবে, 12-13 বছর, অনেক বড়।
১২ বছর, ১২ থেকে ১৩ বছর। এর মূল্য মাত্র চাওয়া হইতেছে কত?
4000, 10,000, অনেক বয়স।
৪,০০০, ১০,০০০ টাকা। অনেক বয়স, এগুলো আপনাদের বুঝতে হবে। এরপরে অনেক প্রজাতির সাকুলেন্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো অনেক ভ্যারাইটির এখানে হাওয়ার্থিয়া সাকুলেন্ট আছে।
যেমন এই যে এগুলো আমার কাছে খুব সুন্দর লাগতেছে, এগুলো আপনারা যদি সামনাসামনি আসেন আমি আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই গাছগুলোর দাম আপনারা কেমন চাচ্ছেন?
আপু এখানে হচ্ছে যে এগুলো হচ্ছে 2500 করে। হ্যাঁ, আর এই যে 1500, এখানে আছে 1000, এগুলো হচ্ছে 600, সব রেঞ্জের পাওয়া যাবে এখানে।
২৫০০, ১০০০, ৬০০। এই যে ছোটোগুলা ৬০০।
হ্যাঁ
আচ্ছা, ৬০০ থেকে শুরু করে আপনারা ৩০০০ টাকা মূল্যের সাকুলেন্টগুলো আপনারা পেয়ে যাবেন।
জি,
আপুর কাছে অনেক কালেকশন আছে, ঠিক আছে। এবং কিছু কিছু আমি দেখতেছি এগুলোর প্রাইস কি 200 টাকা করে?
অনেক ভ্যারাইটি পাওয়া যাবে। হ্যাঁ, 200 টাকা করে পট।
হ্যাঁ, 200 টাকা। কেউ আর কি মন খারাপ করবেন না, এখানে আপুর কাছে 200 টাকা, 100 টাকাও আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গাছটি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে এই যে এইটা আমার কাছে খুব আনকমন লাগছে, এটা সাকুলেন্টের সাথে আবার কি এগুলা?
অনেক এখানে কয়েকটা ভ্যারাইটি সাকুলেন্ট একসাথে। এই পটটা দেখেন, মানে এগুলো কয়েকটা সেটআপ কি অনেকে সুন্দর একটা সেটআপ চায় যে কয়েকটা ভ্যারাইটি একসঙ্গে হবে, এরকম করে সেটআপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কেমন চাইতেছে?
এটা 1200।
1200 টাকা। আচ্ছা, এরপরে আমরা চলে আসি এই যে এইখানে আমার এটা খুব ভাল লাগছে, এটা হয়া কিন্তু ভেরিগেটেড পাতা।
হ্যাঁ, এটা হয়া। হ্যাঁ
হ্যাঁ, এটা কি নারিকেলের ছোবার মধ্যে দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেট করা আছে।
আচ্ছা, এইটার আসলে যত্নটা কিভাবে? এটার মধ্যে কি কোনো ওষুধ দেওয়া লাগে পরবর্তীতে?
না, যত্নটা হচ্ছে কি কিছু অল্প করে দিয়ে দিতে হয়, আর হচ্ছে আপনার প্রতিদিনই পানি দিতে হয়।
হুম,
হয়াতে প্রতিদিন পানি দিলে হয়াগুলো সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি স্প্রে করে দিতে হয়?
স্প্রে করে দেখ বা ঢেলে দেখ, সমস্যা নাই, যেভাবে ইচ্ছে দিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট এই যে এই নিচের অংশটা ভিজতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটার মূল্য আপনারা কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে 2500।
2500 টাকা। আচ্ছা, 2500 টাকায় আপনারা পেয়ে যাবেন।
জি,
এরপরে এইটা কি গাছ?
এটা একটা অর্কিড।
অর্কিড। আচ্ছা আচ্ছা, অর্কিড জাতীয় গাছ, এটার ফুল হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, PRRD বলে এটাকে। এটা ফুল হবে, প্রতি জয়েন্টে জয়েন্টে ফুল হয়।
আচ্ছা আচ্ছা
এটা ফুল ফুটলে অনেক সুন্দর লাগে।
আচ্ছা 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 আচ্ছা, এইটার দাম আপনারা কেমন চাচ্ছেন?
এটা 800 টাকা।
800 টাকা। তারপর আরেকটা আমি একটা সুন্দর একটা জিনিস দেখেন, টপটা কত ছোট এবং গোড়াটাও কিন্তু অত মানে চিকন চাকন, কিন্তু দেখেন গাছের অবস্থা দেখুন, এর নিচে ঝুলে পড়ছে অলরেডি, ঠিক আছে?
আর এগুলো হচ্ছে 400 টাকা।
এই ধরনের গাছ যদি আপনারা চান আপনারা সংগ্রহ করতে পারবেন আপুর কাছ থেকে। এবং এই যে আমরা যারা অ্যাডেনিয়াম লাভার আছেন, হ্যাঁ, অ্যাডেনিয়ামকে খুব ভালোবাসেন, আমি অ্যাডেনিয়াম অনেক দেখাবো এখানে, কমের মধ্যে বেশির মধ্যে সব আছে। এই যে যেমন এই অ্যাডেনিয়ামটা, এই যে এটা, ঠিক আছে, এইটার কেমন আনুমানিক বয়স হবে কেমন?
হ্যাঁ, এটার আনুমানিক বয়স হবে 7 বছর।
7 বছর। হ্যাঁ, 7 বছর। আচ্ছা আপু, আপনাকে যদি একটু প্রশ্ন করতাম, আপনি আসলে এই যে গাছ নিয়ে যে কাজ করেন, হ্যাঁ, এটা আসলে আপনার কি হবি নাকি কোনো পেশাগত কারণে আপনি এটা করেন?
না, এটা আমার শখ। আমি শখের জন্যই গাছ করি, কালেক্ট করি, বিভিন্ন থাইল্যান্ড বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করে আনাই, যেগুলো বাংলাদেশে তো সব ভ্যারাইটি থাকে না, পছন্দের ভ্যারাইটিগুলো আমাকে লোক দিয়ে আনাইতে হয়।
শখ। আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
আর গাছ হচ্ছে আমার শখ।
আচ্ছা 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 আচ্ছা। সো আপনি এগুলো নিজে বাসাতেই করেন। তা আপনার কি কোনো অনলাইন পেজ আছে?
হ্যাঁ, আমি বারান্দায় করি। জি, সবুজের সন্ধানে আমার পেজের নাম।
সবুজের সন্ধানে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর আপনার ফোন নাম্বার মানে পেজের যে লিঙ্ক আমি এগুলো ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা আপুর সঙ্গে পরবর্তীতে কন্ট্যাক্ট করতে পারবেন আপনাদের যদি কোনো গাছ লাগে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে অ্যাগ্রোনিমা, তাই তো?
হ্যাঁ, একদম।
এগুলো কি থাইল্যান্ড ভেরিয়েন্ট নাকি বাংলাদেশি?
এগুলো সব বাইরে থেকেই আসছে।
বাইরে থেকে আসে। তা আচ্ছা, এই গাছটা যদি আমি দাম জানতে চাই, এগুলোর দাম কেমন পড়বে?
600, এগুলো এক সুলভ মূল্যে 600।
600 টাকা। আচ্ছা, 600 টাকা আপনি পেয়ে যাবেন। এই যে সুইট বেলিস, তাই তো?
না, এটা রোজমেরি।
এগুলা কি গাছ? রোজমেলি।
হ্যাঁ, এগুলো রোজমেরি 800 করে।
আচ্ছা, এইগুলোর দাম আপনারা কেমন চাচ্ছেন? 800 করে। আচ্ছা, এগুলা কি ফুল ইনডোর গাছ নাকি আউটডোরে রাখা যায়?
না, একটু আলো পায় সকালে বা বিকালে এরকম আলোতে।
তাহলে বারান্দার জন্য পারফেক্ট একটা গাছ।
হ্যাঁ, অনেক রকম।
আচ্ছা, এরপরে এখানে অনেক ধরনের গাছ আছে, যেমন এইটা কি গাছ?
এটা হচ্ছে লেমন বেসিল মনে হয়।
আচ্ছা আচ্ছা, এইটা এগুলোর প্রাইস কেমন করে যাচ্ছে?
এগুলোর প্রাইস হচ্ছে 250 করে।
250। এই যে
Insulin, lemon basil, sweet basil, হ্যাঁ, চকলেট পুদিনা,
এই যে আচ্ছা, এগুলো সব 200 টাকা করে পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে যে এগুলা কি গাছ উপরেরগুলা?
হ্যাঁ, 200 250-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে sansevieria, ওগুলো 800 টাকা করে। স্নেক প্লান্ট বলে।
800 টাকা, 800 টাকা করে আপনারা পেয়ে যাবেন। এরপরে যদি আমি একটু ঝিঝি প্লান্ট দেখায় দিই, এই ঝিঝি প্লান্ট কিন্তু অনেক মানে চাহিদা সম্পন্ন একটি ইনডোর প্লান্ট। এইগুলোর দাম আপনারা কেমন চাচ্ছেন?
এগুলো 700 করে।
700 টাকা করে আপনারা রাখতে পারবেন। তারপর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে বিভিন্ন ধরনের গাছ আছে। আপনারা যদি চান, আপনারা অনেকেই কমেন্ট করছেন আমার কাছে যে আপনারা বনসাই দেখতে চান। হ্যাঁ, শুধু বনসাইয়ের জন্য আলাদা একটা ডেডিকেটেড একটা ভিডিও চান যারা, এই যে তাদের জন্য আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন। আমি যদি এইখান থেকে শুরু করি, তেঁতুলের বনসাই, হ্যাঁ, ৫,৫০০ টাকা মূল্য চাওয়া হচ্ছে। তারপর বটের বনসাই আছে, হ্যাঁ। তারপর এই যে দেখেন সাফেলারা এটা ১৭০০ টাকা চাওয়া হচ্ছে। তারপরে যে তমাল গাছের বনসাই, এটা হচ্ছে ৫,০০০ টাকা চাওয়া হচ্ছে। হ্যাঁ, এরপরে এই যে আমার কাছে খুব ভালো লাগছে জিনিসটা, এটা হচ্ছে গিয়া লাইমবেরি ৪,০০০ টাকা মূল্য। আমি জানি না এটা কিভাবে সম্ভব। এই যে দেখেন বট গাছের মধ্যে আবার ফল চলে আসছে। হ্যাঁ, এই গাছগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান ৪,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন এটার কাঠামোটা আনতে কি ইউজ করা হয়েছে, এক ধরনের গুনাই তার ইউজ করা হয়েছে যাতে এটা দাঁড়িয়ে থাকতে পারে। হ্যাঁ, এগুলো কিন্তু রোদে রাখতে হবে, ছায়া রাখতে হবে, কিভাবে কি করতে হবে এগুলো তারা সব বলে দিবে। এই গাছটা হচ্ছে গিয়ে ২৫০০ টাকা। এই বনসাইটা ২৫০০ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে অনেক বনসাই আছে, যেমন কমের মধ্যে আপনারা এইগুলো দেখতে পারেন ২৫০০ টাকা, ২৫০০ টাকার মধ্যে, ২৮০০ টাকার মধ্যে আপনারা এই বনসাইগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর করে সেট করে দেওয়া আছে এবং এইগুলোর যত্ন পরবর্তীতে কিভাবে নিতে হবে সেই সম্পর্কে তারা আপনাদেরকে খুব সুন্দর করে আইডিয়া দিয়ে দিতে পারবে। এরপরে দেখতে পাচ্ছেন এই যে তেঁতুলের বনসাই, এটা হচ্ছে গিয়া ৩৫০০ টাকা। এরপরে জেড বনসাই, এটা হচ্ছে গিয়া চাওয়া হচ্ছে ১২০০ টাকা। মাত্র ১২০০ টাকায় আপনারা এই যে এই বনসাইটা এটা আপনারা নিতে পারবেন। এরপরে একটি ফাইকাস বনসাই ২৭০০ টাকা চাওয়া হইতেছে। হ্যাঁ, এই যে দেখেন ফল আছে, হ্যাঁ, ছোট ছোট বট গাছে যেমন ফল হয় এরকম। তারপরে এই যে দেশি জাতের বট গাছ থেকে বনসাই করা হয়েছে ৩,০০০ টাকা মূল্য। এগুলোর বয়স কিন্তু এক একটার প্রায় ১০ থেকে ১৫ বছর। হ্যাঁ, এগুলো তারা বলতে পারবে, তাদের কাছে সমস্ত রেকর্ড আছে। আরও কম দামে যদি আপনারা চান এই যে এই বনসাইগুলো নিতে পারেন ২,০০০ টাকার মধ্যে। আর এইটা একটু ৪,০০০ টাকা চাওয়া হইতেছে, কারণ দেখেন এটার লেন্থ দেখেন কোন পর্যন্ত চলে আসছে। হ্যাঁ, এই গাছটার দাম চাওয়া হইতেছে ৪,০০০ টাকা। তো এইগুলোর যত্ন মানে যদি একজন ভাই আছে, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
তো এইখানে যে এই যে বনসাই গাছগুলো আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, বনসাই গাছগুলো, এই বনসাই গাছগুলো আসলে যত্ন কিভাবে নিতে হয়?
জি জি। বনসাই গাছের যত্ন নিয়ে তো অন্য গাছের মতো এত নয়, জাস্ট এটা আপনি কাটিং করতে হবে আর জাস্ট এগুলো পানি দিয়ে রাখবেন, এটাই।
পানি দিয়ে রাখবো। আচ্ছা, এটা কি ধরনের স্পেসে রাখা যায় মানে?
আপনি এটা আপনার যেরকম স্পেস আপনি নিতে চান সেটা সেভাবে আপনি নিতে পারেন, এটা আপনার নিজের উপরে ডিপেন্ড।
আচ্ছা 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 আচ্ছা। এরপরে এই যে অ্যাডেনিয়ামগুলো আমরা যদি দেখাই আপনাদেরকে, দেখেন সবচেয়ে মোটা মানে গোড়া সম্পন্ন অ্যারাবিকাম, অ্যারাবিকাম এটার দাম চাওয়া হইতেছে 4000 টাকায়।
এটা হচ্ছে অ্যারাবিকাম অফিসার,
হ্যাঁ, এগুলা কিন্তু মানে পাওয়াই যায় না, যারা এগুলা খুঁজেন তারা আসলে বুঝবেন এগুলার মূল্যটা আসলে কতটুকু। তারপর এইখানে একটা অফার আছে, অ্যাডেনিয়ামের একটা অফার চলতেছে, মেবি এগুলা কত করে?
400 টাকা পিস,
400 টাকা করে। এই যে দেখেন, এবং এই যে এগুলা কি আসলে, এই যে ট্যাগগুলা, যে নাম, আইডি নাম্বার, কি কালার ফুল হবে এবং কোন জাতের গাছ, হ্যাঁ এগুলা সব তাদের আইডি নাম্বার দেওয়া আছে, তারা ডিটেলসে আপনাদেরকে বলে দিতে পারবে।
বিভিন্ন কালার আছে। গেলে মানে আইডির নাম্বার দেওয়া, কি কালার ফুল হবে।
হ্যাঁ, এই গাছগুলো অ্যাডেনিয়ামগুলো যেটাই আপনি নেন, যেটাই ধরবেন, এগুলো 400 টাকা করে নিতে পারবেন। দেখেন ফুলগুলা কি সুন্দর এবং কি, হ্যাঁ মরু গোলাপ, হ্যাঁ মরু গোলাপ, এগুলো কিন্তু বালুর মধ্যে হয়, ঠিক আছে, বালুর দেশে।
মরু গোলাপ, সেটাকে বলে মরু গোলাপ।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলা আপনারা আমার চেয়ে ভালো জানেন। এই যে তারপরে এইখানে দেখতে পাচ্ছেন, এইখানেও অনেক গাছ আছে, এগুলো সব 400 টাকা। হ্যাঁ, এগুলো অফার দিয়ে দেওয়া হয়েছে, সব 400 টাকা করে আপনারা নিতে পারবেন অ্যাডেনিয়ামগুলো। তো চলুন আমরা আপুর সঙ্গে আরেকবার কথা বলি, ঠিক আছে, এবং আমরা ভিডিওটা বড় না করে শেষ করে দিব। তো আপু, আমি আপনার কাছে আবারও চলে আসলাম যে আসলে যদি বলতেন যে এই যে সাকুলেন্ট, তারপরে যে ক্যাক্টাস, এগুলোর যত্ন আসলে কিভাবে নিতে হয়, কিভাবে মেনটেন করতে হয়?
সাকুলেন্ট ক্যাক্টাস কি হয়েছে, মানে এখানে কিন্তু আমরা কোনো মাটি ব্যবহার করি না। হ্যাঁ, এই গাছগুলোতে কোনো মাটি ব্যবহার করা যাবে না, স্পেশাল ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, এগুলোর মিডিয়া Different totally.
হ্যাঁ, মিডিয়া টোটাল ডিফারেন্ট। আমরা লাল বালির সাথে একটু কোকোপিট, একটু কয়লার গুঁড়া, ইটের গুঁড়া, এগুলো মিক্স করে এটা তৈরি, একটু সার মেশানো যাবে। হ্যাঁ, আর যেটা দেখতেছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কাছ থেকে অ্যাজ it is সে নিয়ে গেল, হ্যাঁ, এর পরবর্তীতে কিভাবে মেনটেন করতে হবে আসলে, এগুলা কি পরিমাণ পানি দিতে হয়, কবে সার দিতে হবে?
না, সাকুলেন্ট ক্যাক্টাস, তারপরে এই গাছগুলোতে না প্রতিদিন পানি দিতে হয় না, আপনার পানি 2-3 দিন পর পর দিলেই হবে, অল্প পরিমাণ পানি দিলেই হয়।
আচ্ছা আচ্ছা
এগুলোর পাতা রসালো তো, ক্যাক্টাস এক মাসও পানি ছাড়া বেঁচে থাকতে পারে। তো 7 দিন পরে পানি দিলেও কোনো সমস্যা নেই ক্যাকটাসে।
আচ্ছা আচ্ছা, এক মাস। আচ্ছা আচ্ছা
আর সাকুলেন্টের পাতাগুলো এত রসালো, ওরা 7 দিন পর 8 দিন পর পানি দিলেও সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
ওই 7 এভাবে পানি দিলেই।
তো যদি সাকুলেন্ট লাভার হয়ে থাকে, ক্যাক্টাস লাভার হয়ে থাকে, অবশ্যই আপুর ফ্যান হইতে হবে। তো আপু, আপনার এই স্টলের নাম এবং স্টল নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমাদের রেস্টুরেন্ট হচ্ছে গ্রিন বাংলা, আর স্টল নাম্বার হচ্ছে 97। হ্যাঁ হ্যাঁ, আমি স্টলে আছি।
97, 97। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের মেলা 24 তারিখ পর্যন্ত চলবে এই মাসে।
আচ্ছা আচ্ছা। সো হ্যাঁ, সো আপনারা যদি গাছ সম্পর্কে, মানে সাকুলেন্ট ক্যাক্টাস বিশেষ করে ইনডোর গাছ সম্পর্কে যদি আইডিয়া দরকার হয়, তাহলে আপুর কাছ থেকে এসে আপনারা পরামর্শ নিতে পারবেন। সো আমি ভিডিওটা আর বড় না করে আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।